ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে।
বাংলা সিনেমার কিংবদন্তি নায়িকা শাবানা। তার অভিনয় যাত্রা শুরু হয়েছিল ৬০-এর দশকের গোড়ায়। ইহতেশাম পরিচালিত নতুন সুর শিরোনামের সিনেমায় শিশু শিল্পী হিসেবে তিনি প্রথম অভিনয় করেন। এরপর ৫ বছর পর নায়িকা হিসেবে শাবানার অভিষেক ঘটে চকরি নামের সিনেমায়। অভিনয়ের পাশাপাশি প্রযোজনাতেও যুক্ত হন শাবানা এবং এসএস প্রোডাকশনের ব্যানারে একাধিক সফল সিনেমা প্রযোজনা করেন, যেখানে দেশের বাইরেও শিল্পীরা অংশ নেন।
কি হয়েছে রনির? কে গুলি করেছে আমার ভাইকে?
আসতে বলো, বাইরে এসে বলছি।
৯০ দশকের শেষ দিক পর্যন্ত টানা অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান শাবানা। কিন্তু তখনই হঠাৎ করে অভিনয় থেকে দূরে সরে দাঁড়ান এবং যুক্তরাষ্ট্রে পাড়ি জমান অভিনেত্রী। তার এই আকস্মিক দেশত্যাগে বিস্মিত হয়েছিলেন ভক্ত, অনুরাগী ও চলচ্চিত্র সংশ্লিষ্ট সবাই। চিত্রনায়িকা শাবানা বর্তমানে ২৫ বছর ধরে অভিনয় জগৎ থেকে দূরে এবং স্বামী, সন্তান, নাতি নাতনিদের নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন। এদিকে সিনেমাপ্রেমী ও শাবানার অনেক ভক্তের মনে এখনো প্রশ্ন, জনপ্রিয়তার তুঙ্গে থাকা সত্ত্বেও হঠাৎ কেন যুক্তরাষ্ট্রে পাড়ি দেন শাবানা? সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রসঙ্গে শাবানা বলেন, লাখো কোটি মানুষের ভালোবাসায় শাবানা হলাম। হঠাৎ মনে হলো সন্তানদেরও সময় দেওয়া দরকার। আমার বড় মেয়ে সুখী তখন এ লেভেল শেষ করলো, উচ্চশিক্ষার জন্য তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হলো। কিছুদিন পর ছোট মেয়ে উর্মি আর ছেলে নাহিনও যুক্তরাষ্ট্রে চলে গেল। তখন আমিও ভাবলাম, মা হিসেবে আমার তো কিছু দায়িত্ব আর কর্তব্য আছে। সন্তানদের যদি ঠিকভাবে গড়ে তুলতে না পারি, তাহলে আমার এই অভিনয় জীবন দিয়ে কি হবে? তাই কষ্ট হলেও সিনেমা ছেড়ে সন্তানদের ব্যাপারে মনোযোগী হলাম। এজন্যই যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। শাবানার স্বামী ওয়াহিদ সাদিক বর্তমানে যুক্তরাষ্ট্রে ব্যবসায় নিয়োজিত আছেন। দীর্ঘদিন অভিনয় থেকে দূরে আছেন শাবানা, তবে ভক্তদের হৃদয় থেকে কখনোই মুছে যাননি তিনি।
ভালোবাসা সুখে দুঃখে।
মাঝহাবিন মৌ, DeshNewsBD24।